প্রশ্নটা হচ্ছে, একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা আলোচনা করো। কোশ্চেনটা আলোচনা করার আগে তোমাদের বলে দিই, তোমাদের একটা political science general C C four এবং জিই ফোরের উপর সম্পূর্ণ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা রয়েছে। তোমরা যদি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে চাও, তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুটো গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না এবং যত তাড়াতাড়ি পারো সেই গ্রুপে জয়েন হয়ে গিয়ে সেখান থেকে বিভিন্ন বেনিফিটসগুলো তোমরা নাও। তো কোশ্চেনটা হচ্ছে, আন্তর্জাতিক সরি একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা কী? তোমরা অনেকে জানো না একবিংশ শতাব্দী কাকে বলে। একবিংশ শতাব্দী বলতে দু হাজার এক সাল থেকে নিয়ে মোটামুটি একুশশো সাল অবধি একবিংশ শতাব্দীর মধ্যে পড়ে এবং যার প্রথম দশক হচ্ছে দু হাজার এক সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল অবধি। তাহলে যদি আমাদেরকে একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা বলতে হয়, তাহলে আমাদেরকে দু হাজার এক সাল থেকে নিয়ে দু হাজার চব্বিশ এই রিসেন্ট বছরে তোমার আমাদের ঘটনাগুলো বলতে হবে। তো আমি যে নোটটা আলোচনা করে দেখবো সেখানে সব রিসেন্ট ঘটনা। তোমরা সকলেই জানো যে রাশিয়া এবং ইউক্রেনে একটা যুদ্ধ হচ্ছে, এটা একদম রিসেন্ট ঘটনা। সেই ঘটনা কিন্তু এই নোটসে সম্পূর্ণভাবে উল্লেখ রয়েছে। তো নোটসটা তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আমি আবারও বলছি, একবিংশ শতাব্দী মানে হচ্ছে দু হাজার এক সাল থেকে নিয়ে একুশশো সাল অবধি। তাই একবিংশ শতাব্দী যে কোনো কোশ্চেন আসুক না কেন, তোমাদের কিন্তু রিসেন্ট ঘটনা লিখে আসতে হবে। বিশ্ব রাজনীতিতে অন্যতম বৃহৎ শক্তি হিসেবে রুশ বা রাশিয়ার উত্থান আলোচনা করো। একই প্রশ্ন একই উত্তর কোনো। আর এই প্রশ্নটা দু হাজার বাইশ সালে মডিউল টু থেকে তোমাদের টেন মার্কসের এসেছিলো। দু হাজার বাইশ সালে মডিউল টু থেকে টেন মার্কসের দিয়েছিল। প্রথম রয়েছে ভূমিকা। ভূমিকাটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। যেখানে দেখো তোমার ভ্লাদিমির পুতিনের তোমরা কিন্তু বিবরণ পাবে এখানে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। ভূমিকা, এটা তোমাদের কিন্তু ভূমিকা, ভূমিকা নিয়ে নিয়েছো। দেন দেখো সিরিয়াকে সহায়তা প্রদান, এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। সিরিয়াকে সহায়তা প্রদান, এটা স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা এবং সিরিয়াকে সহায়তা প্রদান, এটা স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো নেক্সট, ইউক্রেনে আধিপত্য। ইউক্রেনে যে তোমাদের যুদ্ধ হচ্ছিল সেখানেও কিন্তু তোমাদের এখানে ঘটনাটা রয়েছে। ইউক্রেনে আধিপত্য, জেলেন্সকি আর ভ্লাদিমির পুতিনের মধ্যে যে যুদ্ধটা, সেখানেও তোমাদের এখানে বিবরণ রয়েছে। ইউক্রেন আধিপত্য, এই এই পয়েন্ট তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো এই পয়েন্টে, ইউক্রেন আধিপত্য। দেন নির্বাচনের রুশ প্রভাব, প্রথম পার্টটা নিয়ে নাও তোমরা স্ক্রিনশট। নির্বাচনের রুশ প্রভাব নিয়ে নিয়েছো স্ক্রিনশট, নির্বাচন রুশ প্রভাব। নেক্সট পেজ, নির্বাচনের রুশ প্রভাবে লাস্ট পার্টটা নিয়ে নাও, নির্বাচনের রুশ প্রভাব লাস্ট পার্ট, এটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো রাশিয়ার আফগান নীতি, এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নাও। রাশিয়ার আফগান নীতি সব দেখো সম্প্রতি, প্রত্যেকের নোটস আগে দেখবো সম্প্রতি লেখা রয়েছে, দু হাজার চব্বিশ, তেইশ, বাইশ এই ধরনের একবিংশ শতাব্দীর সমস্ত ঘটনাকে বলা হয়েছে, আগেকার কোনো ঘটনার মধ্যে কিন্তু নেই, প্রত্যেকটা সম্প্রতি দেখো লেখা রয়েছে। রাশিয়ার আফগান নীতি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। শেষ পার্টে হচ্ছে মূল্যায়ন, মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা হচ্ছে মূল্যায়ন, মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নাও। রাশিয়ার আফগান নীতি এবং মূল্যায়ন, মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়নটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবে এবং ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নের পিডিএফের লিঙ্ক সেখানে থাকে, যদি আমি পারি এখানে আপলোড করে দিই। এছাড়াও কিন্তু অনেক দুটো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একদম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক সেখানে দেওয়া রয়েছে, যাতে তোমাদের বিভিন্ন ধরনের বেনিফিটস হবে। তো সেই গ্রুপে তোমার জয়েন হতে গেলে তোমাদের কিন্তু ডিসক্রিপশন বক্স চেক আউট করলে তোমরা কিন্তু সেখানে লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সেই গ্রুপে জয়েন হতে পারবে। So description box check out করতে একদমই ভুলবে না। তোমার সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ।